এটা একটা ফেমাস। দেখো বন্ধুরা, এই দেখো এদিকে প্রি ওয়েডিং শুট হচ্ছে, পুরো মেলার মতো সবকিছু বিক্রি হচ্ছে। ফুচকার দোকানও রয়েছে, আর এদিকে চপের দোকান।
Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. দেখো আজকে আমরা রাস্তায় রয়েছি আর রাস্তার থেকে আমরা ইন্ট্রোটা দিচ্ছি।
আর আমাদের এই ডান সাইডে রয়েছে রেল লাইন।
রেল লাইন
হ্যাঁ, দেখে বুঝতেই পারছো যে আমরা আজকে বেরিয়েছি আমাদের দু চাকার বাহনে। আর আজকে যাব আমরা তোমাদের সবার মানে চেনা জায়গা,
প্রিয় প্রিয় একটি জায়গা হতে পারে।
হ্যাঁ মানে চেনা বা প্রিয় জায়গা যাই বলো না কেন, তো আমরা সেখানে আগেও গেছি, আগেও ভিডিও করেছি। তো আবারও অনেকদিন পরে মনে হলো যে অনেকদিন তো যাইনি, তো এখন যাওয়া যাক, দেখি সেই জায়গাটার পরিস্থিতি কি আছে, মানে সেই ভাইরাল জায়গাতে এখনো ভাইরাল সেরকম সব কিছু হয় কি না। তো সেগুলো দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি আর তোমাদেরকেও দেখাবো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক।
ভিডিওটা শুরু করা যাক।
তো অবশেষে আমরা চলে এসেছি রানাঘাট স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ রানাঘাট রথতলা গেট।
গেট পড়েছে,
এই রথতলা গেট থেকে আমরা চললাম এবার আমাদের গন্তব্যে। তো আমরা যখন আমরা এখন যাব সেই ভাইরাল তালতলাতে। আর ভাইরাল তালতলাতে যাওয়ার জন্য তোমরা রানাঘাট থেকে যদি যেতে যাও তাহলে তোমাদের যেতে হবে এরুলি বাজার। তো এই যে রথতলা গেট আমি বাঁদিকেই তোমাদের দেখাচ্ছি, এখান থেকে তোমরা পেয়ে যাবে অটো পেয়ে যাবে, বাস পেয়ে যাবে। এই দেখো এখান থেকে তোমরা পেয়ে যাবে এই বাস স্ট্যান্ডে। আর এই রথতলা বাজার থেকেই তোমরা অটো ধরে ডাইরেক্ট চলে যেতে পারো এরুলিতে। আর সেই এরুলি বাজার থেকেই তোমরা আবার পেয়ে যাবে সেই ভাইরাল তালতলাতে যাওয়ার জন্য টোটো। তো চলো আমরা সেই এরুলি বাজার হয়ে যাচ্ছি। তো এই যে সামনে দেখতে পাচ্ছ অটোগুলো, এই অটোগুলোই কিন্তু এরুলি বাজারে যায়। তো বন্ধুরা আমরা দেখতে দেখতে চলে এসেছি এরুলি বাজারে। আর এই এরুলি বাজার থেকে এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে দেখো মাঝের গ্রাম। আর এই মাঝের গ্রামের রাস্তা ধরে এবার আমরা যাবো ভাইরাল তালতলাতে। আর এই এরুলি বাজারে তোমরা চাইলে চলে আসতে পারো গাংনাপুর স্টেশন থেকে এই টোটো বা অটো করে। আর তাছাড়াও তোমরা রানাঘাট থেকে আসতে পারো আশমালি বাজার হয়ে। তো আমরা রানাঘাটের দিক থেকে এলাম, তো এখন এরুলি বাজার থেকে সোজা রাস্তা ধরে যাব ভাইরাল তালতলাতে। অবশেষে এরুলি থেকে প্রায় আড়াই কিলোমিটার ডিস্টেন্সে এই ভাইরাল তালতলা। তো আমরা চলে এসেছি ইতিমধ্যেই। এবার এখন বিকেলবেলাতে মানুষজনের সমাগম হয়েছে মনে হচ্ছে। তো চলো যাই আর দেখি তোমাদের দেখাই। এই হচ্ছে সেই ভাইরাল তালতলা।
আজকে মানুষজন কম মনে হচ্ছে।
মানুষজন কম মনে হচ্ছে, এখনো বিকেল হচ্ছে তো সবে মানুষজন আছে, আগের মতো অত নেই, তবে একটু কম আছে। এই এখন তো মেলা বসে গেছে গো, এই দেখো এত দোকান বসেছে, আগে এত দোকান ছিল না।
তাই তো দেখছি রাস্তার দুই পাশ দিয়ে চাউমিন, এগরোল, অনেক
আরে বাবা, খেলনা ফুলের দোকানও বসে গেছে, বাহ পুরো মেলার মতো হয়ে গেছে। এই জায়গাগুলো শুধু এইটুকু জায়গায় ফাঁকা রয়েছে, এই যে সবাই রিলস করছে। তো চলো আমরা গাড়িটা পার্কিং করি, তারপরে তোমাদেরকে দেখাবো চারিদিকটা।
ঘড়িতে এখন বিকেল সাড়ে চারটে, আর এই সাড়ে চারটের সময় এখনও সেইভাবে মানুষজনের সমাগম নেই, মানে আছে আজকে সেইভাবে যে খুব একটা ভিড় সেরকম কিন্তু না। তবে তালতলার ক্রেজ কিন্তু কমেনি, কমেছে এখন বরঞ্চ আরও অনেক দোকান পাশেই বসেছে, যেখানে মেলা বসে গেছে, মানে ফুলের দোকান, তারপরে খেলনার দোকান।
মেলা বসে গেছে।
তো চলো ভালো করে তোমাদের দেখাই। আর এদিকে দেখো চারিদিকে মাঠের মধ্যেও মানুষজন বেশ কিছু নেমে গেছে ফুলের জমির পাশে, ছবি ভিডিও করছে। তো এই সেই ভাইরাল তালতলা এখনও ভাইরালই আছে, মানে অনেক দিনই ভাইরাল তালতলাতে আসা হয়নি, তাই ভাবলাম আসি আর তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো যে ফুলের চাষ, দেখো হলুদ গাঁদার ফুল, আর এইদিকে রয়েছে গমের জমি, এই যে দূরে গম চাষ হচ্ছে। আর তাছাড়াও এই ভাইরাল তালতলার এরিয়াটা এখন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর লাগছে। তো চলো চারিদিকটা ঘুরি আর তোমাদেরকে ঘুরে দেখাবো কেমন আর লাগছে অনেকদিন পরে তালতলাতে এসে।
কেমন লাগছে তালতলাতে আসলে? সত্যি খুব ভালো লাগে।
অনেক মানুষজন আসে আর অনেক মানুষজন আজকেও এসেছে। এখন বিকেল হচ্ছে আর মানুষজনের সমাগম বাড়ছে। আর এইদিকে এরিয়াটা এত সুন্দর, কারণ এইদিকে রয়েছে হলুদ গাঁদার ফুল, এই যে দু সাইডে রয়েছে খুব সুন্দর ফুলের চাষ। আর এই গাছগুলোতে রং করা হয়েছে, আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম রং করা ছিল, তো বেশ দারুণ। এই দেখো এখানে রয়েছে ফুলের ক্রাউন, আমরা আগের বার এসেছিলাম ফুলের ক্রাউন পরে, সেবার এসেছিলাম আমরা, হ্যাঁ এখানে বিক্রি হচ্ছিল না তখন।
তখন এখানে ক্রাউন বিক্রি হচ্ছিল না,
তখন তো আমরা ধানতলা থেকে যখন এসেছিলাম, মানে চাপড়া ফ্লাওয়ার ভ্যালি থেকে যখন এসেছিলাম সেইবার তখন ক্রাউন পরেছিলাম। তো এবার আর সেখান থেকে আর
গিয়ে পরে আসতে হবে না, এখানেই পাওয়া যাচ্ছে।
এখানেই পাওয়া যাচ্ছে, এই যে এখানেই পাওয়া যাচ্ছে, দুজন বিক্রি করছেন। আর এই দেখো এখানে কত ফটো বিক্রি হচ্ছে, কত কিছু বিক্রি হচ্ছে, পুরো মেলার মতো সবকিছু বিক্রি হচ্ছে। ফুচকার দোকানও রয়েছে, আর এদিকে চপের দোকান। বেশ দারুণভাবে এই যে দোকানগুলো এখন সাজানো হচ্ছে, বিকেল হচ্ছে, কারণ এখানে সন্ধে পর্যন্ত অনেক মানুষের সমাগম থাকে। এই যে এগরোল, চাউমিন সবকিছুই পাওয়া যায়, পাঁপড় ভাজা, কি নেই এই ভাইরাল তালতলাতে। বন্ধুরা এইবার তো এসে বসতে পেরেছি মাচাতে, মানে এখানে মাচাও হয়ে গেছে।
বসার জায়গা পেয়ে গেছে।
বিকেলে হয়তো অনেকে আসে বসে, লোকাল এরিয়ার লোকজন হবে, যাই হোক, বা দোকান পাশেও বসতে পারে। কারণ এখন অনেক দোকানে কিন্তু আস্তে আস্তে ওপেন হচ্ছে। কারণ এখন ঘড়িতে তোমাদের বললামই যে চারটে আটত্রিশ বাজে, তো এখানে মোটামুটি সাড়ে সাতটা আটটা পর্যন্ত লোকজন থাকে এই দোকানগুলোতে, বেচাকেনা চলে। আর সব দোকানে মোটামুটি লাইট ফাইট লাগানো হয়েছে। তো এখন কিন্তু পুরো বলতে পারো রমরমা একটা মেলাই চলছে, মানে সারা বছরের জন্য মেলা হয়ে গেল ভাইরাল তালতলা, প্রায় বছর খানিকের কাছাকাছি, তাই না? ভাইরাল হয়েছে প্রায় বছর খানিকের কাছাকাছি। তো জায়গাটার কিন্তু ক্রেজ এখনো কমেনি, আমরা এসে দেখতে পেলাম, কারণ অনেক দিন আসিনি।
তো এসে এখন এই ফুল ফুল বাগানগুলোর জন্য না এরিয়াটা আরও বেশি সুন্দর লাগছে বিকেলবেলাতে। আর আজকে যাই হোক মানুষজন সমাগম হচ্ছে, আরও অনেকে অনেক কিছু সেজেছে, তো সেগুলো দেখাবো তোমাদের। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এই মাঝের গ্রাম যে স্টেশন, এই ভাইরাল তালতলা থেকে মাত্র ছ কিলোমিটার দূরে। আর এইদিকে কিন্তু রয়েছে, তোমাদের দেখাই এই মাইলস্টোনের এদিকে লেখা লেখা রয়েছে এরুলি টু পয়েন্ট এইট এটা। তো টু পয়েন্ট এইট কিলোমিটার দূরে আমরা এরুলি দিয়ে এলাম। তোমরা চাইলে মাঝের গ্রাম স্টেশনে নেমেও আসতে পারো। আর মাঝের গ্রামটা হচ্ছে রানাঘাট এবং বনগাঁ স্টেশনের যে লাইনটা আছে সেই লাইনের মধ্যে মাঝের গ্রাম এবং গাংনাপুর এই দুটো দুটো স্টেশনই আছে। আর এই দুটো স্টেশনে নেমেই তোমরা চলে আসতে পারো এই ভাইরাল তালতলাতে, তাই তো? তো তোমরা দুদিক থেকে চাইলে আসতে পারো, রানাঘাট থেকে আমরা এলাম। বন্ধুরা এখানে এখন দেখছি মানুষজন প্রি ওয়েডিং ফটোশ্যুট করতেও আসছে। তোমাদের দেখাচ্ছি, মানে জায়গাটা এতটাই ভাইরাল হয়ে গেছে, মানুষ তো দূর দূরান্ত থেকে আসে এই গাড়িতে করে। তো এখানে অনেক চার চাকা দেখতে পাওয়া যাচ্ছে, যে চার চাকাগুলোতে মানুষ বাইরে বাইরে থেকে এসেছে, আর মানুষ কিন্তু প্রি ওয়েডিং করতেও এসেছে। চলো তোমাদের দেখাচ্ছি সেটাও। তো প্রি ওয়েডিং করতে এসেছে, এখানে বধূ সেজে ফটোশ্যুট চলছে, ভিডিওগ্রাফি চলছে। আর এই দেখো মানুষজন এই জমির মধ্যে নেমে যাচ্ছে এরকমভাবে। তো এরকমভাবে নামা উচিত না, তার জন্য এই যে ঘিরে দিয়েছে, তাও মানুষ নেমে যাচ্ছে এদিক ওদিক দিয়ে। তো এটা কিন্তু ঠিক না। এই দেখো সেজে সেজে মাঠের মধ্যে গিয়ে গিয়ে ভিডিও করছে। তো সকালে রাস্তায় আসে, এই রাস্তায় তালতলাতে সবাই ভাইরাল তালতলাতে ভিডিও করে। তো আমরাও করছি, তোমাদের ব্লগিংয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে ভাইরাল তালতলার কি অবস্থা। এই দেখো এদিকে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, সেজে সেজে সবাই কত সুন্দর ভিডিও করছে। দেখো বন্ধুরা বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে কত মানুষজনের সমাগম হয়েছে, আর তালতলার রূপটা কিন্তু পুরো পাল্টিয়ে গেছে। কারণ কিছুক্ষণ আগে যেরকম একটা ফাঁকা ফাঁকা ভাব ছিল, এখন বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে মানুষজনের সমাগম হয়েছে। তো দেখে বুঝতেই পারছো কি দারুণ লাগছে। আর এইদিকে দেখো এরা সেজে সেজে ভিডিও করছিল, যাই হোক এখন সাজটা চেঞ্জ করে দিচ্ছে। তো এরকম তোমরা আসলে কিন্তু অনেক কিছু দেখতে পারবে, যেগুলো দেখতে ভালোও লাগবে। আর অনেকেই আছো এগুলো পছন্দ করো না, তো তাদের ক্ষেত্রে হয়তো ভালো লাগবে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন ট্রেন্ডিং যেগুলো চলছে সেগুলো কিন্তু তালতলাতেই এসে মানুষ করছে। দেখো এদিকে কিন্তু ভিডিও করছে অনেকেই, দেখো এরকমভাবে রাস্তায় গাড়ি যাচ্ছে তার মধ্যেই মানুষ ভিডিও করছে। কিছু করার নেই, একটা চলমান রাস্তা, তো এই রাস্তা দিয়ে তো গাড়ি ঘোড়া যাবেই। এই দেখো প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। দেখো একদম পড়ন্ত বিকেলে সূর্য প্রায় ডুবো ডুবো, আর কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাবে। আর এদিকে মানুষজন মোটামুটি আছে। এই দেখো এখানে গানের শ্যুট হচ্ছে, দেখো এটা একটা ফেমাস, এখন অনেক ট্রেন্ডিং এ চলছে, তাই না? তো এদের ভিডিও শ্যুট করতে এখানে তালতলাতে আসে।
বন্ধুরা, এই ভাইরাল তালতলাতেও বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, তোমরা চাইলে হোলির দিনও এখানে আসতে পারো।
বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত তালতলাতে আসোনি, ভাবছো তালতলাতে আসবে কি না, আর তালতলার কি পরিস্থিতি, তো এই যে বর্তমান পরিস্থিতি সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা যদি ভাবো যে আসবে তাহলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এখনও সেরকমভাবেই বিভিন্ন মানে সেলিব্রিটি মানুষজন আসছে, অনেকেই আছে বড় বড় প্রোফাইল যাদের সোশ্যাল মিডিয়াতে, তারাও এখানে কিন্তু আছে। তো তার মধ্যে অনেকেই আমাদের ভিডিওর মধ্যে আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি, তোমরা চিনলে চিনে নিতে পারো তাদেরকে। তো তাদের নাম আমি মেনশন করছি না, তো অবশ্যই একদিন চলে আসলে আসতেই পারো।
অবশ্যই অবশ্যই। তালতলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো না করে রাখলে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।